জনাব তারেক রহমান 17 বছর পর এই প্রথম তিনি মিডিয়াতে সরাসরি আসলেন, সাক্ষাৎকার দিলেন, 44 মিনিটের সাক্ষাৎকার দিলেন। পুরো সাক্ষাৎকারটি যদি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখি, এখানে অনেকগুলো সেগমেন্ট রয়েছে। তারেক রহমানকে যখন প্রশ্ন করা হচ্ছিল আওয়ামী লীগের প্রশ্নে এবং আওয়ামী লীগের দলগত প্রশ্নে বিএনপির অবস্থান কি, জনাব তারেক রহমান খুবই স্পষ্টভাবে, খুবই বোল্ডভাবে, খুবই দৃঢ়ভাবে আজকে তার দলের অবস্থান স্পষ্ট করেছে। প্রত্যেকের বিচার হতে হবে, এটি কোনো প্রতিশোধের বিষয় নয়, এটি ন্যায়ের কথা, আইনের কথা। অন্যায়কারীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং দলগতভাবে আওয়ামী লীগ যে অন্যায় করেছে সেটিরও বিচার হবে। এই বক্তব্য শোনার পর আমার মনে হচ্ছে আওয়ামী লীগের যেসব ভক্ত, অনুরাগী, প্রেমী, সমর্থকবিন্দু রয়েছে, তাদের প্রত্যেকের প্যান্ট ভিজে গিয়েছে, ধুতি ভিজে গিয়েছে, কাপড় ভিজে গিয়েছে। যারা এখনও বাহিরে যায়নি, পাসপোর্ট রেডি করে রেখেছে, তারা বাহিরে যাওয়ার জন্য প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া শুরু করে দিয়েছে তারেক রহমানের এই বক্তব্যের মধ্য দিয়ে। জনাব তারেক রহমান আজকে যে তার দলের পজিশন থেকে যে বক্তব্য দিলেন, এই বক্তব্য দেওয়ার পরে বিএনপির দলগতভাবে যে অবস্থান সেটি আজকে পুরো স্পষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা দেখেছি 5 আগস্টের পরে 6 আগস্টে জামাতের আমির কিভাবে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন, কিভাবে ভারতকে তিনি শত্রু রাষ্ট্র হিসেবে দেখতে চান না, ভারতের সাথে তিনি বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে চান। এই বক্তব্যের মধ্য দিয়ে যখন জামাতের আমির সমালোচনার শিকার হন, জনগণের চাপের মুখে পড়েন, তিনি আবার পুনরায় বক্তব্য দেন, তিনি আসলে এটি বোঝাতে চাননি জনগণকে। এই যে এক এক সময় এক এক বক্তব্য দিয়ে জামাতের আমির এক এক সময় তিনি সমালোচনার শিকার হয়েছেন, সেই জায়গায় আমরা 5 আগস্টের পরে জনাব তারেক রহমান যতগুলি বক্তব্য দিয়েছেন অনলাইনে, সেই বক্তব্যের মধ্যে আপনারা কেউ দেখাতে পারবেন না তিনি আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের দলগত অবস্থানে বা ভারতের প্রশ্নে জনাব তারেক রহমান কোনো ধরনের ধোঁয়াশা রেখেছে। দীর্ঘ 17 বছর পরে যখন তারেক রহমান সরাসরি মিডিয়াতে সাক্ষাৎকার দিলেন, সেখানেও তিনি তার দলের যে অবস্থান সেটি তিনি স্পষ্ট করলেন। সুতরাং আমরা বাংলাদেশের জাতীয়তাবাদ শক্তির উপরে ভরসা রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি। বিএনপিকে আমরা সেই দায়িত্ব দিতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদীর প্রশ্নে, বাংলাদেশের অধিকারের প্রশ্নে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে জনাব তারেক রহমান আজকে বিবিসি বাংলায় যে 44 মিনিটের যে রুদ্ধদ্বার সাক্ষাৎকারটি দিয়েছে, সেখানে যে তিনি যেভাবে মানুষের মধ্যে যে মেসেজটি দিয়েছে, সেই মেসেজের তিনি বহিঃপ্রকাশ ঘটাবেন আগামীতে প্রধানমন্ত্রীর দায়িত্ব জনগণের ভোটে পাওয়ার মধ্য দিয়ে, আওয়ামী লীগকে বিচারের মধ্য দিয়ে, আওয়ামী লীগের দলগত বিচারের মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশের লিডারশিপের দায়িত্ব গ্রহণ করবেন, সেই আশা আমরা ব্যক্ত করতেই পারি। যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।